আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপু। কি করেন আপনি?
আমি ভাই পরের বাসা সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া।
বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে আর আমি আছি, বাবা নেই।
আচ্ছা, সংসার কে চালায়?
বাবা মারা গেছে। সংসারে আমি চালাই ভাই, অনেক কষ্ট কইরা প্রতিবেদনে আইছি। আমি সেলাই মেশিন এর কাজ করি পরের বাসায়, মাসে 3000 টাকা বেতন পাই, অনেক কষ্ট কইরা সংসারটা চলে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
ভাই নামাজ দোয়া জানি ইনশাল্লাহ, দোয়া আবার একজনের পরে পারি, হালকা পাতলা আছে ভাই কোনো রকম।
আচ্ছা আচ্ছা, তো বয়স কত আপনার?
আমার বয়স 18 ভাইয়া।
18। তো বিয়ে শাদী তো আগে পরে হয় নাই না?
জি জি না ভাইয়া, আমার বিয়ে শাদী হয় নাই।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই, যদি খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারে, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম খাদিজা। খাদিজা খাদিজা।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।